হ্যালো বন্ধুরা, আমি শ্বেতা চলে এসেছি। আজকে কিছু আজকে এক্সারসাইজ শেয়ার করবো না, আজকে যোগা শেয়ার করবো। আর দেখতেই পাচ্ছেন আজকে শাড়ি পরে এসেছি। নর্মালি যোগা বা এক্সারসাইজ করতে গেলে তার আলাদা প্রপার ড্রেস আছে, আর সেটা সবাই জানেন। আর যারা হাউস ওয়াইফ আছে, অনেকে হয়তো শাড়ি ছাড়া অন্য কিছু হয়তো পরতে পারে না, তারা শাড়ি পরে কত কমফোর্টেবলি অবস্থায় যোগাটা করবে বা এক্সারসাইজটা করতে পারবে, তারই একটা এক্সাম্পল তুলে ধরবো। চলুন আপনাদের সাথে শেয়ার করছি কী কী যোগা শেয়ার করি, দেখতে থাকুন। সেটা হলো উষ্ঠা আসন। প্রথমে বজ্রাসনের পজিশনে বসতে হবে, ব্যাকে নিয়ে যেতে হবে। ফুল বডিটার প্রেশার পেছন ব্যাক দিকে পড়বে, ব্যাক ব্যাক সাইডে। এইভাবে খানিকক্ষণ থাকতে পারলে থাকবেন। প্রথম প্রথম হয়তো একটু প্রবলেম হবে, কিন্তু করতে করতে অভ্যাস হয়ে যাবে। এইভাবে কাউন্ট করে করে পনেরো বার করতে পারেন। কোনো কিছুই কিন্তু টাফ নয় যদি রেগুলার অভ্যাস করা যায়। রেগুলার অভ্যাস যদি হয় তাহলে কিন্তু অনেক টাফ জিনিসও কিন্তু খুব ইজি হয়ে যায়। করে দেখাচ্ছি, সেটা হলো ত্রিকোণা আসন। বডিটাকে স্ট্রেট রেখে একটা হাত পায়ের সাথে টাচ থাকবে আর একটা হাত দেখুন পুরো সোজা উপর দিকে থাকবে। এইভাবে দুটো সাইডেই করে নিতে হবে। থার্ড যেটা করে দেখাচ্ছি সেটা একটু টাফ, যারা রেগুলার যোগা বা এক্সারসাইজের মধ্যে আছেন, অভ্যাসের মধ্যে আছেন, তারাই হয়তো করতে পারবেন। চলুন আমি করে দেখাচ্ছি।
দেখতেই পেলেন কতটা ইজিভাবে আমি কিন্তু করে নিলাম। এটা কিন্তু রেগুলার অভ্যাসের ফলেই আমি করতে পেরেছি। হঠাৎ করে কেউ কিন্তু একবার এটা করতে পারবেন না না আর করার চেষ্টা করবেন না। খানিকক্ষণ এভাবে থেকে তারপরে আবার নেক্সট বার ট্রাই করতে হবে।
কত ইজিভাবে আমি করে দেখালাম। এখানেই শেষ করছি। আপনাদের সাথে যে যে যোগাগুলো শেয়ার করলাম কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে পেজটাকে একটু ফলো করে দেবেন, চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট দিন আবার এরকম সুন্দর সুন্দর ছোটো ছোটো ভিডিও নিয়ে। Bye bye.